কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। চিকিৎসকদের কাজে ফিরতে অনুরোধ সুপ্রিম কোর্টের। আরজিকর মেডিকেল কলেজের নিরাপত্তার দায়িত্বে এবার কেন্দ্রীয় বাহিনী। মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ছিল। সেই শুনানিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, আমরা আরজিকর হাসপাতালে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করছি। চিকিৎসকেরা যাতে আবার কাজে ফিরতে পারেন তাই এমন সিদ্ধান্ত বলে জানায় শীর্ষ আদালত। মহিলা চিকিৎসক খুনের ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই উত্তাল আরজিকর হাসপাতাল। বিক্ষোভ চলছে হাসপাতাল চত্বরে। হাসপাতালে নিরাপত্তার ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠছে। আন্দোলনকারীরা যেমন ধর্ষণ ও খুনের ঘটনায় বিচারের দাবি তুলছেন, তেমনই নিরাপত্তা সুনিশ্চিতের কথাও বলছেন। শুধু আরজিকর নয়, আন্দোলন ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন প্রান্তে। গোটা বাংলা জুড়ে এই মুহূর্তে আন্দোলন চলছে। দিল্লি সহ দেশের বিভিন্ন রাজ্যে আন্দোলন চলছে, চলছে চিকিৎসকদের কর্মবিরতি। আন্দোলনরত চিকিৎসকদের এবার কাজে ফেরার অনুরোধ করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।